এবার জাপানের টেলিকম জায়ান্ট বা বৃহত্তম মোবাইল অপারেটর বাংলাদেশ ছাড়ছে। রবি আজিয়াটার শেয়ার বিক্রি করার ঘোষণা, কিনে নিচ্ছে ভারতীয় এয়ারটেল। বাংলাদেশ ছাড়ছে আরও একটি বৃহৎ টেলিফোন অপারেটর কোম্পানি। তারা হলো জাপানের সর্ববৃহৎ mobile phone operator N T T Docomo. Robi আজিয়াটার রয়েছে তাদের শতকরা ছয় দশমিক তিন ভাগ শেয়ার। সেই শেয়ার বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে ডোকোমো। এই শেয়ার বিক্রিতে অনুমোদন দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি। এই অনুমোদন পাওয়ার পর তারা ভারতের ভারতী এয়ারটেল লিমিটেডের কাছে ওই শেয়ার বিক্রি করবে। টেলিযোগাযোগ মন্ত্রণালয়ও এই সুপারিশ পাশ করেছে। অনলাইন ইন্টারন্যাশনাল বিজনেস টাইমসের রিপোর্টে এইসব খবর দেওয়া হয়েছে। ওই খবরে আরও জানানো হয়, এখন পর্যন্ত রবিতে ভারতীয় এয়ারটেলের রয়েছে শতকরা একত্রিশ ভাগ শেয়ার। অন্যদিকে এর শতকরা উনসত্তর ভাগ নিয়ন্ত্রণ পাবে মালয়েশিয়ার আজিয়াটা গ্রুপ বেরহার্ড। ওই রিপোর্টে আরও জানানো হয়, ফেব্রুয়ারি নাগাদ বাংলাদেশে রবির সক্রিয় গ্রাহক ছিলেন চার কোটি ছিয়ানব্বই লাখ। মোবাইল ফোন যোগাযোগের শীর্ষস্থানে রয়েছে গ্রামীণ ফোন। তাদের রয়েছে সাত কোটি চল্লিশ লাখেরও বেশি গ্রাহক। ফলে গ্রামীণ ফোনের পর দ্বিতীয় অবস্থানে রয়েছে রবি। এর কর্পোরেট ও নিয়ন্ত্রক বিষয়ক প্রধান কর্মকর্তা শাহেদ আলম জানিয়েছেন, আমরা মনে করি বৈশ্বিক টেলিকম জায়ান্ট বলে পরিচিত ভারতী এয়ারটেলের এই শেয়ার কিনে নেওয়ার সিদ্ধান্ত হল ভবিষ্যতে এই কোম্পানির প্রতি তাদের আস্থার প্রতিফলন। কিন্তু বাংলাদেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমন বিদেশি বড় টেলিকম অপারেটরের মধ্যে সর্বশেষটি হল ডোকোমো। এর আগে এমন কাজ করেছে ওরাসকম টেলিকম হোল্ডিং, যা বর্তমানে নেদারল্যান্ডের গ্লোবাল টেলিকম হোল্ডিং নামে পরিচিত, সিঙ্গাপুর টেলিকমিউনিকেশনস লিমিটেড এবং আবুধাবির ধাবি গ্রুপ বা ওয়ারিদ টেলিকম। এখন থেকে বারো বছর আগে রবির, যা আগে একটেল নামে ছিল, তখন শতকরা ত্রিশ ভাগ শেয়ার কিনে নেয় জাপানের ডোকোমো। এর আর্থিক মূল্য ছিল পঁয়ত্রিশ কোটি ডলার। তবে ইন্টারন্যাশনাল বিজনেস টাইমস লিখেছে, ফাইবার অপটিক্যাল কেবল, আন্তঃসংযোগ ও টেলিযোগাযোগ ট্রান্সমিশন নিয়ন্ত্রণে বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণমূলক নীতির কারণে বাংলাদেশে ব্যবসা করার কালে হতাশ হয়েছে ডোকোমো। বেশিরভাগ মোবাইল অপারেটর তাদের ফাইবার অপটিক অন্য দেশে বিস্তার করতে পারে, কিন্তু বাংলাদেশে এই কাজটি করাতে হয় অন্য কোম্পানিকে দিয়ে। এছাড়া বাংলাদেশে মোবাইল শিল্প রয়েছে অতি উচ্চ হারে ট্যাক্স, যা শতকরা চুয়ান্ন ভাগ। এর ফলে ডোকোমো তাদের শেয়ার বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। শ্রীলঙ্কার কলম্বো ভিত্তিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক নীতি ও নিয়ন্ত্রণ বিষয়ক think tank L I R N E Asia এর senior policy fellow Abdul Saeed Khan জানান, যখন এনটিটি ডোকোমো রবি থেকে তাদের শেয়ার শতকরা ত্রিশ ভাগ থেকে কমিয়ে শতকরা আট ভাগে আনে দু হাজার তেরো সালে, তখনই বাংলাদেশ সরকারের উচিত ছিল এটাকে একটি জেগে ওঠার সংকেত হিসেবে নেয়া। তিনি আরও জানান, এখন ডোকোমো চূড়ান্তভাবে বাংলাদেশ ছেড়ে যাচ্ছে এমন একটি সময়ে যখন সারা বিশ্ব মহামারীর ফলে অর্থনৈতিক মন্দার ভয়ে আতঙ্কিত।
মূলত ডোকোমোর জন্য রবিতে তাদের এই বিনিয়োগ থেকে কোনো বড় অঙ্কের লভ্যাংশ আসত না। গত এক বছরে রবির কোনো পরিচালনা পর্ষদের বৈঠকই ছিল না ডোকোমো। এক বছরেরও বেশি আগে রবি থেকে তারা তাদের সব ম্যানেজারকে প্রত্যাহার করে নিয়েছে। মূলত বাংলাদেশ একটি বিশাল মার্কেট। বিশ্বের সব শীর্ষস্থানীয় ব্যবসায়ী বা প্রতিষ্ঠান এখানে তাদের ব্যবসা পরিচালনা করছেন। বাংলাদেশের মতো এত ছোট দেশে এত বেশি সংখ্যক কাস্টমার আপনি অন্য দেশে কখনো খুঁজে পাবেন না। এর আগে ফেব্রুয়ারিতে বাংলাদেশ স্টক মার্কেটে তালিকাভুক্ত হতে Bangladesh Securities and Exchange Commission বা বিএসইসির কাছে আবেদন করে রবি। ওই আবেদনে তারা বলে, পুঁজিবাজার থেকে তারা ছয় কোটি বিশ লাখ ডলার সংগ্রহ করতে চায়। এই অর্থ রবির নেটওয়ার্ক বিস্তৃত করার কাজে ব্যবহার করার কথা বলা হয়। রবি কর্মকর্তা জানান, আমরা কর্পোরেট ট্যাক্স শতকরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগে কমিয়ে আনা হোক এমনটা চাইছি। তা না হলে তালিকাভুক্ত কোম্পানির জন্য কোনো লভ্যাংশ থাকে না। প্রথমত কর্পোরেট ট্যাক্স সুবিধা পেয়েছিল গ্রামীণফোন যখন তারা প্রথমে তালিকাভুক্ত হয়েছিল, কিন্তু অল্প কয়েক বছর এই সুবিধার পর ঢাকায় সরকার তা বাতিল করেছে। এই কর মওকুফ বা প্রত্যাহার চায় আজিয়াটা। এইসব নিয়ে বাংলাদেশের অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে চান রবি কর্মকর্তারাও। তবে সর্বমোট খারাপ খবর হলো, জাপানের এনটিটি ডোকোমো বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে। অপরদিকে যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্স থেকে Lockheed Martin one three zero J পরিবহন বিমানে শেষ চালান বাংলাদেশে এসে পৌঁছেছে। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখে নিতে পারেন।